প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৬.২ এর ১১৩ নম্বর পৃষ্ঠা থেকে ২০ নম্বর অঙ্কের ও নাম্বার যে দুটি সরল সমীকরণ দেওয়া আছে ও নাম্বারে, সেই সরল সমীকরণের লেখচিত্রের সাহায্যে সমাধান করা শিখব। তো এখানে দেখো নাম্বার ও ২০-এর ও নাম্বার আমরা লিখতে পারি যে প্রদত্ত সমীকরণ। তো লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হলে দুটা সরল সমীকরণের প্রয়োজন হয়। তো ও নাম্বারে দুটা সমীকরণ দেওয়া আছে, x minus y equal 0, x minus y equal 0, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এবং x plus 2y equal minus 15, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এখান থেকে আমাদের প্রথমে কয়েকটি স্থানাঙ্ক বা বিন্দু বের করতে হবে এক নম্বর সমীকরণ থেকে এবং দুই নম্বর সমীকরণ থেকে। এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব, করলে আমরা এক নম্বর সমীকরণ থেকে কয়েকটি স্থানাঙ্ক বা বিন্দু পাবো। তো সেই ক্ষেত্রে আমরা শুরুতে বলতে পারি যে সমীকরণ এক হতে পাই। এক নম্বর সমীকরণটা কি আছে? X minus y equal 0 বা এক্স সমান মাইনাস ওয়াইটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে প্লাস ওয়াই পাবো। অতএব আমরা এটাকে এভাবে বলতে পারি ওয়াই সমান এক্স। তো এখন এই যে এই এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করতে হবে। এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করি। তো দেখো এখানে এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করার জন্য একটা ছক প্রয়োজন। ছকটা আমরা নিচে টেনে নিই। তো এখানে মান কমপক্ষে আমরা এক্স এর চারটা মান ধরবো। তো তোমরা কমপক্ষে তিনটি মান নিতে পারবে, তবে তিনের অধিক নিতে হবে। এটা হচ্ছে এক্স ওয়াই। তো দেখো এখানে এক্স এর বিভিন্ন মান নেব, এক্স এর বিভিন্ন মান নিলে আমরা ওয়াই এর মান পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স এর মান যদি 1 ধরি, তো দেখো এখানে এক্স এর মান যদি 1 হয় তাহলে ওয়াই সমান কত পাবো? 1 পাবো। আবার এক্স এর মান যদি 3 হয় তাহলে ওয়াই এর মানও 3।
এক্সের মান যদি 4 হয় বা 5 হয়, তো এখানে আমরা 5ই নিই। এক্সের মান যদি 5 হয় তাহলে ওয়াইয়ের মানও 5 হবে, কারণ এখানে অন্য কোনো চলক বা গুণ যোগ বিয়োগ কিছুই করতে হচ্ছে না, অর্থাৎ এক্সের মান ডাইরেক্ট যেটা ধরবো সেটা সমানই আমরা ওয়াইয়ের মান পেয়ে যাব। এবার এক্সের মান যদি 7 হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে? 7। তো এখানে আমরা কয়েকটা বিন্দু পেলাম, কিন্তু বিন্দু কয়টা? চারটা বিন্দু পাইছি, যেহেতু চারটা মান নিয়েছি এক্সের, তো চারটা বিন্দু পাচ্ছি 1, 1, এরপর 3, 3, 5, 5, 7, 7। এই চারটি বিন্দু যদি আমরা ছক কাগজে স্থাপন করি তাহলে এক নম্বর সমীকরণের জন্য একটা সরলরেখা পাবো। অনুরূপভাবে দুই নম্বর সমীকরণের কয়েকটি বিন্দু বের করে সেই বিন্দুগুলো নিয়ে ছক কাগজে অপর আরেকটি সরলরেখা আঁকবো। তো এর জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে সমীকরণ 2 হতে পাই। তো দুই নম্বর সমীকরণটা কি আছে? X plus 2y equal minus 15। তো সর্বদাই আমরা ওয়াই চলকের মান বের করার চেষ্টা করব। এজন্য 2yটা আমরা এখানে সিঙ্গেল রাখবো, মাইনাস 15 আছে 15, আর প্লাস এক্স পক্ষান্তর করলে মাইনাস এক্স। তো বা ওয়াই সমান কত হবে তাহলে? তো এখানে ওয়াই সমান এখানে মাইনাস 15 মাইনাস এক্স বাই এই টুটা ভাগ অবস্থায় যাবে, অতএব y equal minus 15 minus x by 2। অর্থাৎ এক্সের বিভিন্ন মান নিয়ে এই রাশিটাতে যদি আমরা বসাই এক্সের বিভিন্ন মান, তাহলে আমরা ওয়াই এর মান পাবো। তো এর জন্য আমরা এখানে বলতে পারি যে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করি। তো এক নাম্বার ছকের মতোই আমরা আরেকটা ছক টানবো, যেখানে আমরা এক্সের চারটি মান নেব, ফলে ওয়াই এর চারটি মান পাবো। এখানে এক্স, এটা হলো ওয়াই। তো চারটি মান নেওয়ার জন্য আমরা চারটি কলাম টানবো এখানে। তো দেখো এবার এক্স এর মান নিব। তো এক্স এর মান কি কি নিতে পারি? তো এই এক্স এর মানটা নিতে হলে একটু ভেবে চিন্তে নিতে হবে, কারণ হচ্ছে যে এখানে এমন একটা এক্সের মান নিব যেই মানটা এখানে এই এক্স দ্বারা এই -15কে যদি আমরা যোগ করি তাহলে সেটাকে সেই যোগফলকে আবার 2 দ্বারা ভাগ করলে যাতে ভাগফলটা পূর্ণ সংখ্যা হয়, এমনভাবে মানটা নিতে হবে। এখানে যদি এক্সের মান -1 ধরা হয় তাহলে আমি ওয়াই এর মান কত পাবো? এখানে -15 আছে, 15 থাকলো, আর মাইনাস এক্সের মান হচ্ছে -1, তো এখানে বাই 2, তো -15 থাক, আর মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় +1/2। তো এবার +1 অর্থাৎ এই যে -15 থেকে +1 বাদ দিতে হবে, দিলে পরে আমরা পাবো কত? -14 পাবো বাই 2। 2 দ্বারা যদি 14কে ভাগ করি তাহলে 7 দুগুণে 14, তার মানে -7 পাবো। অর্থাৎ এক্সের মান -1 হলে ওয়াইয়ের মান পাবো কত? -7। এবার এক্সের মান যদি -3 হয় তাহলে কত পাই? তাহলে এই রাশিটাতে বসাতে হবে, খালি যে এই ওয়ানের জায়গায় আমরা -3 বসাবো। এখানে -15 মাইনাস -3 বাই 2 সমান -15, মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে? +3/2। তো এবার দেখো এখানে -15 থেকে +3 বাদ দিলে আমরা পাবো -12। -12কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 2 1 2, 6 দুগুণে 12, তার মানে -6 পাবো। তো এই যে দেখো এক্সের মান হচ্ছে -3 আর ওয়াইয়ের মান হচ্ছে -6। এবার এক্সের মান যদি -5 হয় তাহলে কি হতে পারে? দেখো এখানে ওয়াই সমান হচ্ছে -15 আর মাইনাস থাকলো, এক্সের মান কত হবে? যে -3 এর জায়গায় হবে -5 বাই 2। তো -15 মাইনাসে মাইনাসে প্লাস 5 আছে, 5 থাকবে বাই 2। তো এখানে -15 থেকে +5 বাদ দিতে হবে, তাহলে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস, তার মানে 15 থেকে 5 বাদ দিলে -10, 10কে 2 দ্বারা ভাগ করলে 2 1 2, 5 দুগুণে 10, তার মানে -5। তো এখানে এক্সের মান -5 হলে ওয়াইয়ের মান কত হয়? -5। এবার আর একটা মান নেব এক্সের, তো ওয়াই সমান কত? এখানে -15 আছে থাকলো, মাইনাস এক্সের মান হচ্ছে -7 বাই 2। তো সেক্ষেত্রে এখানে আমরা -15 আছে এটা রেখে দিই, আর মাইনাসে মাইনাসে গুণ করলে +7 বাই 2। তো -15 থেকে +7 বাদ দিলে আমরা পাবো হচ্ছে -8। 8কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 4 দুগুণে 8, তার মানে -4 পাবো।
তো এখানে আমরা -7 নিয়েছি এক্স এর মান, আর ওয়াই এর মান পেয়েছি কত? -4। তো এখানে আমরা কয়েকটা স্থানাঙ্ক পেলাম। স্থানাঙ্কগুলো হচ্ছে -1, -7, -3, -6, -5, -5, -7, -4। আচ্ছা, এই স্থানাঙ্কগুলা যদি আমরা ছক কাগজে স্থাপন করি তাহলে 2 নম্বর সমীকরণের জন্য একটি সরলরেখা পাবো। 1 নম্বর সমীকরণের জন্য একটা সরলরেখা এবং 2 নম্বর সমীকরণের জন্য একটা সরলরেখা পাবো। এই সরলরেখা দ্বয় একটি বিন্দুতে ছেদ করবে, আর সেই বিন্দুটি হবে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো আচ্ছা দেখো, আমরা এখন এই বিন্দুগুলা ছক কাগজে স্থাপন করি। প্রথমে আমরা একটা ছক কাগজ নেব। এই ছক কাগজে শুরুতে দুটা রেখা টানতে হবে। তো আমি এখানে তোমাদের কলম দিয়ে স্পষ্ট করার জন্য দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় রোল ব্যবহার করবে। তো এটাকে বলা হয় অনুভূমিক রেখা, সংক্ষেপে এক্স ও এক্স প্রাইম, এবং যেটা লম্বভাবে বা খাড়াখাড়িভাবে যেটা টানা হয় সেটাকে বলা হয় উলম্ব রেখা বা লম্ব রেখা, সংক্ষেপে একে ওয়াই অক্ষ বলা হয়, ওয়াই, ওয়াই প্রাইম। আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু, যেটা এখানে মিলিত হয়েছে এটা মূল বিন্দু হচ্ছে ও। এক্স অক্ষের ধনাত্মক যদি কোনো মান হয় তাহলে ডান দিকে যাবে, এক্স অক্ষের ঋণাত্মক কোনো মান হলে বাম দিকে আসবে, এবং ওয়াই অক্ষের ধনাত্মক মান হলে উপরের দিকে যাবে, এবং ওয়াই অক্ষের যদি ঋণাত্মক বা মাইনাস কোনো মান থাকে তাহলে নিচের দিকে নামবে। তো সেক্ষেত্রে এখন আমরা এই যে দেখো এখান থেকে 1 নম্বর সমীকরণের যে বিন্দুগুলা পাইছি সে বিন্দুগুলা এই ছক কাগজে স্থাপন করি। তো এখানে কত আছে? 1, 1, অর্থাৎ এক্স অক্ষে 1 এবং ওয়াই অক্ষেও 1। তো প্রতি দুই ঘর সমান আমরা এক একক ধরবো। তার মানে এই যে দেখো এখানে ছক কাগজে ছোট ছোট যে বর্গ আছে এই দুটা বর্গ ঘর সমান আমরা এক একক ধরবো। তার মানে একটা একের জন্য আমরা দুইটা বর্গ ঘর নেব। তো এখানে যেহেতু এক্স অক্ষেও 1 ওয়াই অক্ষেও 1, তাহলে এখানে আমরা দুই ঘর ডান দিকে যাব যেহেতু দুটাই প্লাস, আর দুই ঘর উপর দিকে উঠব, তো এক ঘর দুই ঘরে যেটা, তাহলে এটা কত হলো 1, 1। এরপর আসি দেখো 3, 3, তার মানে এক্স অক্ষেও 3 ওয়াই অক্ষেও 3 এবং দুটাই প্লাস। তো 3 দুগুণ 6 ঘর ডান দিকে যেতে হবে এক্স অক্ষের জন্য, এবং 3 দুগুণে 6, 6 ঘর উপর দিকে উঠতে হবে। তো এখানে 1 2 3 4 5 6, 6 ঘর ডান দিকে আসলাম এবং 6 ঘর উপর দিকে উঠতে হবে, 1 2 3 4 5 6, এই যেটা।
তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে 3, 3। এর পরবর্তীতে আসি দেখো 5, 5, অর্থাৎ 5 দুগুণ 10 ঘর ডান দিকে এবং 10 ঘর উপর দিকে। তাহলে 10 মানে এই যে দেখো বড় একটা বর্গের মধ্যে 5টা ছোট বর্গ থাকে, তো সেক্ষেত্রে আমরা এখানে 5 করে গুনবো, 5 আর 5-এ 10, আবার 5 আর 5-এ 10, তার মানে 10 ঘর আসলাম আমরা ডান দিকে এবং 10 ঘর উঠলাম আমরা উপর দিকে। তাহলে এই যে এইটা, তাহলে এটা বিন্দুটার নাম হচ্ছে 5, 5। এরপর 7, 7, তার মানে দুটাই ধনাত্মক এক্স অক্ষের জন্য এবং ওয়াই অক্ষের জন্য। তো সেই ক্ষেত্রে 7 দুগুণ 14 ঘর ডান দিকে যেতে হবে এক্স অক্ষের এবং ওয়াই অক্ষের জন্য 14 ঘর উপর দিকে উঠতে হবে। তো এখানে 5 ঘর, 5 ঘর 10 ঘর আর 5 ঘর 15 ঘর। তো 15 ঘর থেকে আমরা এক ঘর কমা দিলে আমরা পাবো কত? 14 ঘর। তো এবার এই যে 5 আর 5-এ 10 আর 5 15, তো এক ঘর কমা দিতে হবে, তাহলে এখানে হবে 14। এখানে আমরা কি করলাম, 14 ঘর ডান দিকে এবং 14 ঘর উপর দিকে, কারণ হচ্ছে এখানে 7, 7 আছে, অর্থাৎ এক্স অক্ষেও 7 ওয়াই অক্ষেও 7 এবং দুটাই ধনাত্মক। এক একক সমান যেহেতু 2, সেহেতু 7 একক সমান 7 দুগুণে 14 ঘর। আবার ওয়াই এর ক্ষেত্রেও ঠিক তাই। তো এটা হচ্ছে আমরা 7, 7 দিয়ে দিই এই বিন্দুটার নাম। তো এবার দেখো যেই চারটা বিন্দু পাইছি, এই চারটা বিন্দু আমরা কি করব, যোগ করব। যোগ করলে একটা সরল রেখা পাবো, সেটা হলো 1 নম্বর সমীকরণের জন্য। তো দেখো এখানে আমরা একটা সরল রেখা পেলাম। এর পরবর্তীতে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 2 নাম্বার সমীকরণের যে বিন্দুগুলা পাইছি সে বিন্দুগুলো আমরা ছক কাগজে স্থাপন করব। তাহলে অপর আরেকটি সরল রেখা পাবো। তো এখানে দেখো এই যে -1, -7, তো এক্স অক্ষের জন্য -1 আর ওয়াই অক্ষের জন্য -7। তো সেই ক্ষেত্রে এক একক সমান কত, 2 ঘর বর্গ ঘর। তো 7 এককের জন্য আমরা কত পাবো, 7 দুগুণ 14। তো এখানে 2 ঘর এক্স অক্ষের জন্য কত আছে -1, এজন্য 2 ঘর আমরা বাম দিকে আসবো, যেহেতু মাইনাস সেহেতু বাম দিকে, এবং 14 ঘর নিচের দিকে নামবো, যেহেতু ওয়াই অক্ষে -7 আছে, তো ওয়াই অক্ষে হচ্ছে নিচের দিকে নামতে হয়। তো এখানে হচ্ছে 5 আর 5 10 আর 5 15, তো এক ঘর কম, তাহলে 14, এই যেটা। তাহলে এটা বিন্দুটার নাম হচ্ছে 7 -7, -1। এরপর আছে কি -3, -6, অর্থাৎ 3 দুগুণ 6 ঘর এক্স অক্ষের বাম দিকে আসতে হবে এবং 6 দুগুণে 12 ঘর উপর দিকে নিচের দিকে নামতে হবে। তাহলে 6 ঘর, 1 2 3 4 5 6, আর 6 দুগুণে 12 ঘর নিচে নামতে হবে। তাহলে 12 ঘর মানে এই যে 5 আর 5-এ 10, 10 11 12, এই যে এটা।
তাহলে এটা হচ্ছে কি আমাদের এই বিন্দুটার নাম হচ্ছে -3 কমা -6। আচ্ছা, -3 কমা -6 হলো। এবার -5 কমা -5। তো এখানে -5 মানে 5 দুগুণে 10 ঘর বাম দিকে, তাহলে 5 ঘর আর 5 ঘর 10 ঘর, আবার 10 ঘর নিচের দিকে, 5 আর 5-এ 10, এই যে এটা -5 কমা -5। এর পরবর্তীতে কি আছে -7 কমা -4, অর্থাৎ -7 মানে 7 দুগুণ 14 ঘর বাম দিকে, 5 আর 5 10 আর 5 15, তো 1 কম, তাহলে 14। আবার 4 দুগুণে 8 ঘর নিচের দিকে, তাহলে এখানে থেকে 5 6 7 8, এই যেটা, তাহলে এখানে -7 কমা -7, সরি 4। তো এবার বিন্দুগুলো আমরা টেনে দিই। তো এখানে 2 নম্বর সমীকরণের জন্য অপর আরেকটা সরলরেখা পেলাম আমরা, যা পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে, এই যে এই বিন্দু, এই বিন্দুটার নাম দিয়ে দিই আমরা এ বিন্দু। তো এখানে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কোনটা হবে, এই যে দেখো -5 কমা -5, এই বিন্দুটার নাম হচ্ছে -5 কমা -5। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো এর জন্য একটু ব্যাখ্যা দিতে হবে। তো দেখো আমরা ব্যাখ্যাটা দেখিয়ে দিই। তো ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এর পূর্বেই আমরা কিন্তু এগুলো আলোচনা করেছি, ব্যাখ্যা সম্পর্কিত যে বিষয়গুলো আলোচনা করেছি সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে লিখবো, তাহলেই আমরা এর ব্যাখ্যাটা লিখতে পারবো। তো এখানে দেখো মনে করি x ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এবং এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু ও। তো এখন আমরা এখানে দিতে পারি, মনে করি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে, তো প্রতি বাহুর না, এখানে আমরা প্রতি দুই ঘর সমান ধরেছি, সুতরাং প্রতি দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে সমীকরণ 1 ও 2 হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি। তার মানে প্রতি দুই ঘর সমান আমরা এক একক ধরেছি এবং 1 নম্বর সমীকরণে যে বিন্দুগুলা পাইছি সে বিন্দুগুলা আমরা এই বরাবর স্থাপন করেছি এবং 2 নম্বর সমীকরণে যে বিন্দুগুলা পাইছি সেগুলা এইখানে স্থাপন করেছি, ফলে দুইটা সরলরেখা পাইছি বা সরলরেখা গঠিত হয়েছে।
তো এখানে বলা হয়েছে এক নম্বর সমীকরণের বিন্দুগুলো যোগ করি, আবার দুই নম্বর সমীকরণের বিন্দুগুলো যোগ করি, ফলে দুটি সরলরেখা গঠিত হলো। সরলরেখা দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। তো দেখো এই যে এই এক নম্বর সমীকরণের সরলরেখা এবং দুই নম্বর সমীকরণের সরলরেখা একটা বিন্দুতে ছেদ করছে। কোন বিন্দুতে ছেদ করেছে? যে এ বিন্দুতে। আর এ বিন্দুর মান কত? -5, -5। তো সরলরেখা দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, যার ভুজ এক্স, তো প্রথমটা হচ্ছে ভুজ আর দ্বিতীয়টা হচ্ছে কি কোটি। তো ভুজ হচ্ছে কত? এক্স সমান -5 এবং কোটি ওয়াই সমান হচ্ছে -5। তো নির্ণয় সমাধান আমরা কি লিখতে পারি? নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান -5, -5। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ও নাম্বার প্রশ্নের লেখচিত্রের সাহায্যে সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে তোমরা আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।